যেই দলটা ধর্ম নিয়ে রাজনীতি করে সেই দলটার মুখে ঝামা ঘষে দিয়েছে। কোথায় জানেন? শুভেন্দু অধিকারীর ঘরে শুভেন্দু অধিকারী গোল খেয়েছে। শুভেন্দু অধিকারী এত লাফালাফি করে, এত কিছু করে, তবুও হিন্দুদের এক জায়গায় আনতে পারল না। এই শুভেন্দু অধিকারী বলেছিল নন্দীগ্রামে নাকি মুসলমানরা ওনাকে ভোট দেয়নি, উনি হিন্দুদের বিধায়ক। এই শুভেন্দু অধিকারীর মুখে ঝামা ঘষে দিয়েছে, ওই হিন্দুরাই ঝামা ঘষে দিয়েছে। এখান থেকে প্রমাণিত হয় ওই হিন্দু মুসলমান করে মানুষের মধ্যে বিভাজন ঘটানো সম্ভব নয়। বিজেপি হয়তো এবারে হাড়ে হাড়ে বুঝতে পারছে, তবে বিজেপি বা শুভেন্দু অধিকারীরা বুঝতেই তো পারেন, ওনারা বিভিন্ন ধরনের প্ল্যান, ফন্দি, ফিকির আটেন কিভাবে ক্ষমতায় আসা যায়। এরা তো সমাজের জন্য কাজ করেনি, এরা তো নন্দীগ্রামের গরিব মানুষের জন্য কাজ করেনি। এনারা আপনারা জানেন হিন্দু মুসলিম হিন্দু মুসলিম, এছাড়া কোনো কাজ নেই। আর ওই যে ময়ূখ রঞ্জন ঘোষ, আর বাংলার সাংবাদিক, বলেছিল না একই বৃন্তে দুটি কুসুম কিসের কুসুম, দেখিয়ে দিয়েছে কিসের কুসুম। ওই কুসুমপুরের কৃষি সমবায় সমিতি নির্বাচনে মুখে ঝামা ভরে দিয়েছে। কারা জানেন? প্রগতিশীল সাধারণ মানুষ, যারা উন্নত চিন্তাধারায় বিশ্বাসী। ওখানে সমবায় সমিতি নির্বাচন হয়েছিল, কৃষি সমবায় সমিতি নির্বাচন হয়েছিল, মুখে ঝামা ঘষে দিয়ে প্রগতিশীল বাম প্রার্থীদের জয়ী করেছে। যতটা শোনা যাচ্ছে অলরেডি পাঁচটা আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছিল, পরে চারটে আসনে নির্বাচন হয়েছে, ওই চারটে আসনও জিতে গিয়েছে বাম প্রগতিশীল প্রার্থীরা। একবার ভাবুন, যেখানে শুভেন্দুর ঘর, শুভেন্দু নাকি মানে বিশাল কাজ করেছে, যদি কাজ করতো তাহলে হারলো কেন? এই বিষয়ে কথা বলবো। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন আজকের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যারা প্রথমবার চ্যানেলটি দেখছেন সাবস্ক্রাইব করুন, লাইক করুন, আমাদের সাথে থাকুন। আর হ্যাঁ, যারা বামপন্থী মনোভাবাপন্ন মানুষ তাদের জন্য এই ভিডিওটা, তাদেরকে বলবো মন শক্ত করুন। আপনারা যদি ভাবেন এই যে হিন্দু মুসলমানের খেলা বিজেপি খেলছে, বামপন্থীরা আবার পিছিয়ে গেল, ভুল ভাবছেন। এই যে দেখলেন না কুসুমপুরের সমবায় সমিতি নির্বাচনে, কৃষি সমবায় সমিতি নির্বাচনে দেখিয়ে দিল বিজেপি শূন্য, তৃণমূল শূন্য। একবার ভাবুন, যেখানে বিজেপি তৃণমূলের শক্ত ঘাঁটি, সেখানে বিজেপি তৃণমূল হেরে যাচ্ছে। যেখানেই সমবায় সমিতি নির্বাচন হচ্ছে, এই চোর জোচ্চোরদের দলের ওপরে সাধারণ মানুষের ভরসা নেই। এরপরে দেখার বিষয়, সামনে বিধানসভা দু হাজার ছাব্বিশ, যেভাবে তৃণমূল চুরি করেছে আর বিজেপি বাঁচানোর চেষ্টা করেছে, আর বুঝতেই তো পাচ্ছেন সাধারণ মানুষ এদের গটাপ ধরে ফেলেছে, এদের মধ্যে যে সেটিং রয়েছে ধরে ফেলেছে। এবারে শুভেন্দু অধিকারীকে ধরে ওই নদীতে ভাসিয়ে দেবে।
দু হাজার ছাব্বিশে শুভেন্দু অধিকারীর খেলা খতম হয়ে যাবে, মানে খেল খতম। বিজেপি থেকেও তাড়াবে এই শুভেন্দু অধিকারীকে, কারণ বিজেপি দলটার ক্ষতি যা করার এই শুভেন্দু অধিকারী মানে পুরো দমে লেগে পড়েছে ক্ষতি করার জন্যে। বিজেপির সংখ্যালঘু সেল যারা রয়েছে তারা কি ভালোভাবে দেখছে? প্রশ্ন রাখলাম তাদের কাছে। আপনারা মুসলমান সম্প্রদায়ের লোক, আপনারা বিজেপি দলকে ভালোবাসেন হয়তো, যার ফলে এই বিজেপি দলের সংখ্যালঘু সেল রয়েছে। আর এই সংখ্যালঘু সেলের প্রয়োজন নেই, আপনারা জানেন বিজেপি দলের বিরোধী দলনেতা মানে শুভেন্দু অধিকারী বলেছিল। এবারে একবার আপনারা ভাবুন, এই দলকে কেন মানুষ বিশ্বাস করবে? আজকের বিভিন্ন দিকে যখন বামেরা জয়লাভ করছে, নটা আসনে সমবায় সমিতি নির্বাচন হয়েছে, এই নটা আসনেই কুসুমপুর সমবায় সমিতি নির্বাচনে বাম প্রগতিশীল প্রার্থীরা জয়লাভ করেছে, তৃণমূল বিজেপি হেরে গিয়েছে। এখান থেকে কি প্রমাণিত হয়? চোর জোচ্চোরদের ওপরে মানুষ ভরসা রাখে না। আমরা দেখলাম এই যে ছাব্বিশ হাজারের চাকরি গেল, বিকাশবাবুকে অনেকেই গালাগালি দিচ্ছেন। কারা গালাগালি দিচ্ছে আপনারা জানেন নিশ্চয়ই, যারা চুরি করে চাকরিটা পেয়েছে তারাই গালাগালি দেবে। ওই বাইশ লক্ষ তাদের কথা তো ভাবছে না। বিকাশবাবু ওই বাইশ লক্ষের জন্যে লড়েছিল, অনেকেই যোগ্য ছিল, তাদের চাকরিটা খেয়ে অযোগ্যরা চাকরি চুরি করে ঘুষ দিয়ে চাকরি পেয়েছিল। এবারে ভাবুন তো, বিকাশবাবু ছিলেন বলে এত বড় পর্দা ফাঁস হলো, মানুষ হাড়ে হাড়ে টের পাচ্ছে। আর বিজেপির নোংরা রাজনীতি মানুষ ধরে ফেলেছে, যার ফলে বিভিন্ন দিকে হারছে। এই যে দু হাজার ছাব্বিশ আসছে, আপনারা দেখে নেবেন ছাব্বিশটা আসন পায় কিনা। ওই সাতাত্তরটা ছিল, ধীরে ধীরে দেখুন কটা, তেষট্টি না কটা এসে পৌঁছেছে। আগামী দিনে দেখবেন পুরো খতম হয়ে যাবে। আর বামপন্থীদের বলছে শূন্য শূন্য শূন্য, বামপন্থীরা শূন্য হতে পারে না। দু হাজার ছাব্বিশে খেলাটা অন্য রকমের হবে। মানুষ তো বুঝতে পারছে, মানুষই তো শেষ কথা বলে। মানুষ জানে কিভাবে নোংরা রাজনীতি খেলছে আর হিন্দুদের বোকা বানাচ্ছে এই শুভেন্দু অধিকারী, যার ফলেই শুভেন্দু অধিকারীর ঘর পূর্ব মেদিনীপুরে দেখুন গো হারান হেরেছে বিজেপি। এটা তো সবে শুরু। শুভেন্দু অধিকারী দু হাজার ছাব্বিশে যেখান থেকে দাঁড়াবেন গো হারান হারবে, দেখে নেবেন। উনি বোধহয় আর নন্দীগ্রাম থেকে দাঁড়াবেন না, তার কারণ নন্দীগ্রামের জন্য তো কোনো কাজ করেনি। নন্দীগ্রামের না শিক্ষায় উন্নতি হয়েছে, না ইনকামের দিকে উন্নতি হয়েছে, না কলকারখানা হয়েছে, না কৃষিজ উন্নতি হয়েছে, কিচ্ছু হয়নি। শুধু ধর্মের নামে মানুষকে বোকা বানিয়ে গেছে, হিন্দুদের বোকা বানিয়ে গেছে। মানুষকে ভাবতে হবে, সময় চলে এসেছে, যার ফলে বিভিন্ন দিকে বাম প্রগতিশীল প্রার্থীরা জয়লাভ করছে।
কি বলবেন? এই যে নোংরা রাজনীতি খেলছিল, ভাবছিল হিন্দুদের এক জায়গায় আনবে, এটা পশ্চিমবঙ্গের হিন্দু। এই পশ্চিমবঙ্গের হিন্দুরা বোকা নয়, এরা শিক্ষিত। আর এই পশ্চিমবঙ্গের হিন্দুরা হতে পারে একটা অংশ ওই বিজেপির দিকে চলে গিয়েছে, এটা সাময়িক সময়ের জন্যে। তাদের যখন চোখ খুলবে বিজেপি ল্যাংড়া হয়ে যাবে, আর এই ল্যাংড়া করার জন্যে শুভেন্দু অধিকারী দায়ী থাকবে। তাই বিজেপিকে যারা সাপোর্ট করছেন, যারা বিজেপিকে ভালোবাসেন, এই শুভেন্দু অধিকারীকে তাড়ান। এই শুভেন্দু অধিকারী আপনাদের দলের বড় ক্ষতি করে দিচ্ছে, সেটা আপনারা হয়তো এখন বুঝতে পারছেন না। যেই শুভেন্দু অধিকারী তৃণমূলে থাকার সময় কি কথা বলেছিল, এখন বিজেপিতে আসার পরে কি কথা বলছে, আপনারা সোশ্যাল মিডিয়াতে সব কিছু দেখেছেন। আর এই শুভেন্দু অধিকারীর ওপরে সাধারণ মানুষ বিশ্বাস করবে যে নাটক করে বেড়ায়, বিভিন্ন জায়গায় নাটক করছে? যাত্রাপালায় নাম লেখাতে বলুন। আর ময়ূখ রঞ্জন ঘোষকেও একই কথাই বলবো, ময়ূখ রঞ্জন ঘোষ, এই শুভেন্দু অধিকারী বা এই বিজেপির আরও কিছু নেতা রয়েছে, এরা পাগল হয়ে গিয়েছে। অ্যাকচুয়ালি হিন্দুদের তো এক জায়গায় আনতে পারছে না, বোকা বানাতে পারছে না, সেইভাবে কি করবে ভেবে পাচ্ছে না। এরপরে দেখুন এদের হয়তো ল্যাংটো করে রাস্তায় ঘোরাবে সাধারণ মানুষ, দেখে নেবেন আপনারা। ভালো থাকবেন।